বডি কিটের, টিআরডি বডি কিটের পেছনে রয়েছে ডাবল স্পয়লার, এই একটা ওই একটা, এবং পেছনে দেখেন বডি কিট করা আছে।
রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
কেমন আছেন ভাই? আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি, হাতির ঝিলের পাশে, সড়ক ভবনের পাশে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে স্পোর্টস লুকের একটা এলিয়ন দেখাবো, টিআরডি বডি কিট সহ, 2003-এর মডেলের এলিয়ন। বাট এটা দেখলে মনে হবে যে ভাই অনেক আপ মডেলের গাড়ি। এটা হচ্ছে 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। এখানে দেখেন পার্লের কিন্তু দানা আছে এবং চমৎকার মডিফাইড করা। সামনে রয়েছে আপনার projection LED headlight, angel light, body kit, কি নাই ভাই। এর আগে যার কাছে এই গাড়িটা ছিল তিনি খুবই শৌখিন ছিলেন, 1.5 থেকে 2 লাখ টাকার মডিফিকেশনের কাজই করিয়েছেন উনি এই গাড়িটাতে।
ওকে
চলুন সামনে থেকে শুরু করি বাবু ভাই। একদম সামনের লুকটা দেখান, চমৎকার কন্ডিশনে আছে ভাইয়া, পুরোটা বডিতে গ্রাউন্ড বডি কিট করা। আবারও বলি, angel light, projection LED headlight. এই মডেলে কিন্তু প্রজেকশন এলইডি হেডলাইট থাকে না, এঞ্জেল লাইট থাকে না। চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। এবং এখানে যে কিটটা আছে এটা কিন্তু টিআরডি বডি কিট, ফগ ল্যাম্পের অপশন সহ পুরোটা বডিতে এক টাকার বিন্দু মাত্র রঙের কাজ নেই, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই। আর চারটা রিম একদম দামি অ্যালয় রিম লাগানো আছে, ফ্রেশ টায়ার সহ। টায়ারের কন্ডিশনও ফ্রেশ অবস্থায় পাবে, গ্লাসগুলো পাবে অরিজিনাল কন্ডিশনে। ব্ল্যাক কালারের এলিয়ন, ভেতরে রয়েছে আপনার অ্যাশ কালারের ইন্টেরিয়র, উডেন করা আছে এবং নিকেল হ্যান্ডেল সহ ভাই। দেখেন ভেতরের ড্যাশবোর্ডটাও চমৎকার ফ্রেশ অবস্থায় পাবে। এবং প্রত্যেকটা দেখেন রেইনশেডগুলো কিন্তু অরিজিনাল এবং সিট কভার করা আছে কমলা কালারের। চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটা এলিয়ন দেখাচ্ছি, বডি কিটের, টিআরডি বডি কিটের পেছনে রয়েছে ডাবল স্পয়লার, এই একটা ওই একটা, এবং পেছনে দেখেন বডি কিট করা আছে, সিএনজি কনভার্সন করা আছে, টিআরডি স্পোর্টসের আপনার একটা লোগো ব্র্যান্ডিং করা আছে। আর এই গাড়িটা কিন্তু ভাইয়া সিএনজি কনভার্সন করা। যারা একটা গাড়ি কিনে মডিফাই করবেন ভাবতেছেন, তাদের বলবো আমি এই গাড়িটা দেখেন, আপনার এক টাকার মডিফিকেশনের কাজ করে দিতে হবেন, একদম রেডি অবস্থায় পাবেন। এই যে দেখেন সিএনজি কনভার্সন করা আছে।
ওকে, সিএনজি কনভার্সন করা আছে।
জি, এই যে সিএনজি কনভার্সন করা আছে,
টয়োটা এলিয়ন, এটার মডেল হচ্ছে 3-এর মডেল, মডিফাই করা।
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। জি একদম ভাইয়া চমৎকার কন্ডিশন, যেটা ইয়াং জেনারেশনের ক্লাস বলতে পারেন। ডান পাশে যদি ভিউটা দেখে দেখেন, ডান পাশটাও চমৎকার কন্ডিশনে আছে, প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় পাবে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ পাবে না, দাগ স্ক্র্যাচ পাবে না। ইভেন দেখেন ভাই স্টিয়ারিং হুইলটা কিন্তু মডিফাইড করা, দেখেন যে ডট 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 ডট।
জি
হ্যাঁ, এখানে পাবে অ্যান্ড্রয়েড মনিটর, অরিজিনাল উডেন রয়েছে। আর এই গাড়িটা কিন্তু ভাইয়া মাইলেজ হচ্ছে আপনার 59,000।
জি জি,
তার সাথে সেটা ছিল all option auto, original wooden ceiling, দেখেন ফ্রেশ অবস্থায় পাবে। এই গাড়িটার আমরা ইঞ্জিনের কন্ডিশনটা এখন একটু দেখাবো।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ব্ল্যাক কালারের মডিফাইড একটা এলিয়ন দেখাচ্ছিলাম দর্শকদের, ইয়াং জেনারেশনের ক্রাশ।
এ হচ্ছে আপনার এই গাড়িটার ইঞ্জিনের কন্ডিশন ভাইয়া। এই যে দেখেন হান্ডি চেসিস মাসেল দেখেন ফ্রেশ অবস্থা পাবে, original stock engine gear box গাড়ির সাথে। কাস্টমার কোথাও কোনো হিটিং ইস্যু পাবে না, কাস্টমার যেটা চেক আপ করে নিতে পারবে।
কোনো হিটিং ইস্যু নেই। 2003-এর মডেল, 9 সালের রেজিস্ট্রেশন।
জি,
দামটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 14,50,000 টাকা।
আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুমে আসলে কথা বলতে পারবে। আমাদের শোরুমের নাম হচ্ছে DILUXE CAR BD, আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833, 01712229048।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।